Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটি সকালে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। আর তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ব্লগে একটা স্পেশাল কিছু রয়েছে, সেটা তোমাদেরকে আমি এক্ষুনি বলছি না। চলো ভিডিওটা তো শুরু করলাম, ভিডিওটা শুরু করতে করতে আমি বলছি। আর সকালটা দেখো কিভাবে শুরু করেছি। সকালে অনেক কাজই ছিল, তো সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো কিছু জামা কাপড় ছিল, তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা কাপড় ছিল, তো সব কিছু ভিজিয়ে দিয়েছি। আর সকাল সকাল এইভাবে ব্লগটা শুরু করার একটা কারণ হলো, ওর জামা কাপড়গুলো সকাল সকাল না ধুয়ে দিলে না শুকোবে না। তো ওই জন্য আমি সকালের কাজগুলো কোনো রকমের সেরে আগে একবারে জামা কাপড়গুলো ওয়াশিং করে নিচ্ছি। আর ওয়াশিং করতে আসা মানে আমার একবারে স্নানটাও করে নিতে হয়, আর স্নান করা মানে পুজোটা দেওয়া। তো সকালবেলা স্নান করলে আমার একটা লম্বা লিস্ট থাকে, তো সেই জন্য আমার বেশিরভাগ ক্ষেত্রে সকালবেলা স্নান করাটা হয় না। সকালে সব কাজ সেরে একটু বেলাতেই স্নান করি, বেলা বলতে দশটার পর। তো অন্যান্য দিন কী হয়, সকালবেলা ছেলেও উঠে যায়, তখন ওকে একটু খাবার দিতে হয়, হরলিক্স দিতে হয়, একটু কিছুটা সময় ওর সাথে থাকতে হয়। তো এই করে বিভিন্ন কারণবশত হয় না। তো আজকে যেহেতু ও বাড়িতে আর ওর কিছু জামাকাপড় ওয়াশিং করার ব্যাপার আছে, তো সেই জন্য স্নানটা তাড়াতাড়ি করে নিলাম। আর আজকে দুপুরে একটু কাজের চাপটাও আছে, তো পুরোটা একটু অন্যরকম ব্যাপার আর কি। তো সেটা চলো তোমাদেরকে চলতে চলতে আমি বলছি ব্লগটা। আর আমার পাশে না আমার বাবাইটা খেলা করছে, তো ওর কিছুটা তোমরা আওয়াজ শুনতে পাবা, দুষ্টুমি করে বেড়াচ্ছে, দৌড়ঝাঁপ করে বেড়াচ্ছে আর কি। তো আমি তো যখনই আমার এডিটিং করি ও আমার পাশেই থাকে। কখনো বলি বাবাই দুষ্টুমি করো না, তখন কখনো শুনবে, আবার কখনো শুনবে না। তো সেটা ওর মর্জির উপর নির্ভর করে। তো যাই হোক, আবার দেখো বলছে আমার কথা বলছিস কেন, খুব দুষ্টু। তো যাই হোক, চলো স্নানটা করে নিই। প্রচুর শীত করছে। গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। দেখো চলে এসেছি ছাদে, এখনো ছাদে রোদটাও ভালো করে আসেনি, সব হালকা হালকা। আমি এখন বাজে আটটা, আর আটটার সময় আমার স্নান হয়ে গেছে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। তো চলো আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কন্টিনিউ সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো।
আমাদের পুরো ছাদটা দেখো, এইদিকে দেখো সব হলো কি অভয়ের খেলনা দিয়ে ভরা। এখন যত খেলনা সব ছাদে রয়েছে, আর তা না হলে ঘরে থাকতো, আর ঘরে থাকলে এইগুলো বুঝতে পারছো ঘরের কি অবস্থা হয়। আর এই দেখো ফুল গাছগুলো, ছাদের ফুলগুলো দেখো কত সুন্দর হয়ে পুরো ছাদে ফুটেছে। তো মানে দেখি কিন্তু খুবই সুন্দর লাগছে। আর তোমাদের সাথে এবছরে সেরকমভাবে শেয়ার করিনি ফুলগুলো। আর অনেক ফুল ফুটতো এর আগেও। অভয় আর ওর কিছু বন্ধু বান্ধব যারা পাশের বাড়ির আর কি খেলতে আসে মাঝে মাঝে, ফুলের কড়িগুলো ছিঁড়ে দিয়ে এমন অবস্থা করেছে না, তার জন্য ফুলগুলো ফুটতে একটু দেরি হয়েছে, নাহলে বড় ফুলগুলো অনেকদিন আগেই ফুটতো। তো যাই হোক, এবছর আর বেশি করে ফুল গাছগুলো তোমাদেরকে শেয়ার করিনি, তাই একটু দেখিয়ে দিলাম। এখন মোটামুটি সব গাছগুলোতেই ফুল রয়েছে, কিছু ফুল আবার শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, গল্প করতে করতে তোমাদের সাথে আমার সকালের কাজটা শেষ হয়ে গেল। জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, সরি মেলে দিলাম, কেচে নিলাম। তো সকালের রুটিনটা শেষ। একদিকে কি বলতো, সকালবেলা স্নান করে নিলে না অনেকটা কাজ এগোয় জানো তো, মানে একটা যেন বিরাট বড় ঝামেলা মাথা থেকে চলে যায়। তো স্নান করে পুজো দিলাম, ফ্রেশ হয়ে নিলাম, সিঁদুর পরে নিলাম, পরে তারপরে এসেছি রান্নাঘরে দেখো। আর চালটা নিয়ে নিচ্ছি। এবার চালটা একটুখানি ভিজিয়ে আমি হালকা করে কিছু খেয়ে নেব। আমার আবার সকালবেলা প্রত্যেক দিন আটটার সময় একটা ওষুধ থাকে, তো ওষুধটা বলেছে খাওয়ার পর খেতে। এবার কি খাওয়ার পর খেতে বলেছে, মানে কি একবারে ভাতে ভাত বা যেটাই খাই সেটা খাওয়ার পর, নাকি যে কোনো কিছু খেয়ে খেলে হবে বুঝতে পারছি না। তো ওই সময় তো আমাদের কোনো দিনই ভাতটা হয় না, অত সকালবেলা ভাত খাই না আটটার সময়। তো ভাবছিলাম মুড়ি দিয়ে খাবো, মুড়ি খাবো। তো গিয়ে দেখছি এক পিস রুটি রয়ে গেছে রাতের। এবার এই রুটি রুটিটা না রাতে আর কেউ খাবে না, তো ফেলানোই যাবে, আর নিজে তৈরি করি তো কষ্ট হয় ফেলে দিতে। তো রুটিটা নিয়ে নিয়েছি আর কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি। আর এগুলো কি দিয়ে খাবো বলো তো? তো চলো দেখে নাও। এই দেখো খাঁটি খেজুরের গুড়। তো গুড় নিয়ে নিচ্ছি, আর গুড় দিয়েই মুড়িটা আর রুটিটা খেয়ে নিচ্ছি।
তো এর মধ্যে তাড়াহুড়ো করে অনেক কাজই করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো অভয়ের বন্ধু আর বান্ধবী চলে এসছে, তো এখন ওরা একটু গল্প করছে, খেলা করছে। আর আমি অনেক কিছু রান্না বান্না করেছি, অনেক কিছু বলতে একটা সবজি করেছি আর শাক করেছি, সেটা তো তোমরা দেখলেই। সবজির মধ্যে সবজিটা মা কেটে দিয়ে গিয়েছিলো, আর শাকটা আমি কেটে রান্না করলাম। এখানে আর এদিকে সরো, একদম মোবাইলের নাম বলো। দাঁড়া, ওই সে করে হাত ধুয়ে দিই। তো সকালে রান্না শেষ করি, আগে অভয়কে দুটো ভাত খাইয়ে দিয়েছি শাক দিয়ে, আর ও শাকটাই পছন্দ করে, সবজিটাও খায় না। খায় না বলতে সবজিতে একটু ঝাল থাকে তো সেটা পছন্দ করে না, যখন কিছু না থাকে শাকটা দিয়ে খাইয়ে দিই। আর এদিকে তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, কত সবজি নিয়ে এসেছে দেখো। আর এটা হলো মুদিখানা, অনেক অনেক কিছু ছিল না ঘরে, সেগুলো সব বলে দিলাম, নিয়ে আসলো। এর মধ্যে অনেক কিছু রয়েছে, তার মধ্যে আলুটা বেশি রয়েছে। আলুটা কি বলতো বেশি লাগে, সবাইকারই আলুটা বেশি লাগে। আর এদিকে গাজর, টমেটো আর বেগুন। আর এইদিকে দেখো মটন এনে ঝুলিয়ে রেখেছে। তো আজকে যে দিনটা তোমাদের স্পেশাল বলেছিলাম সেটা কি আজকে বলেই দিই। কয়েকদিন আগে মানে সাত আট দিন আগে আমাদের বিবাহবার্ষিকী গিয়েছিল, তো সেই মুহূর্তে আমাদের কিছু একটা করা হয়নি, কিছুই করা হয়নি চট করে। আর এমনিতে ওই সময় একটু প্রবলেম চলছিল, তো সেই সেলিব্রেশনটাই আজকেও করছে। তো মায়েদের জন্য দেখো মাছ রান্না করব, সব সবজি কেটে নিয়েছি, আর আমাদের যা যা লাগবে পেঁয়াজ রসুন সব করে নিয়েছি। আর মায়েদের মাছটা আগে রান্না করে রেখে তারপর আমি যাব মটনের দিকে। তো আমাদের তো দুটো আলাদা আলাদা রান্না হয়, তোমরা এটা জানো, যারা আগে থেকেই আমার ভিডিও রেগুলার ভিউজ তারা তো জেনেই থাকবে, আর যারা জানো না তাদেরকেও বলে দিচ্ছি। তো মাছটা করতে করতে আমি এ ফাঁকে মাংসের মশলাটাও করে নিচ্ছি। তো মাছটা আমার প্রায় হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার সংসার সাজিয়ে রেখেছি, মানে আমি যেখানে রান্না করবো আমার মটনটা সব এনে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, মশলা মিক্স করে সব করে নিয়েছি। তো মশলাগুলো তো হাত দিলে আর এখানে হাত দেওয়া যাবে না, আর এই মুহূর্তে আমার কাছে কেউ নেই যে আমাকে কিছু একটা দিয়ে হেল্প করবে। তো যাই হোক, চলো এবার মটনটা রান্না করে নিই।
তো আমি মাছ রান্না করার অনেক আগেই মটনটা ধুয়ে নুন হলুদ তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো আমি জানি আমার মটনটা রান্না করতে অনেকটাই দেরি হবে, তো সেজন্য আমি এভাবে রেখে দিয়েছিলাম। তো যাই হোক চলো, আমার কষানোটাও প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ পর প্রেশারে দিয়ে দেবো। তো যাই হোক চলো প্রেশারে দিয়ে দিয়েছি। আর এবার দেখো প্রেশারে তো প্রেশার অনেকক্ষণ আগে সিটি দিয়ে নিয়েছি। এবার তোমাদের দাদাভাই এতক্ষণে চলে এসেছে, আর ও এসে প্রেশার কুকারটা খুলে নিচ্ছে। তো কেন খুলে নিচ্ছে জানো তো? তো প্রেশার কুকারে যেহেতু দম রয়েছে এখনও, চট করে খুলছে না, তো হাওয়াটা বের করে নিচ্ছে আগে। আর এই যে খুলে নেওয়ার পর মটনটা দেখো এখনও কীরমভাবে টকবক করে ফুটছিল। তো এখন এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেবো, তারপরে হলো গিয়ে আবার আটকে নামিয়ে নেবো। এই যে গরম মশলাটা দিয়ে দিয়েছি, দেখো আলু টালুগুলো কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে। আর এবার দেখো ঢেলে নিচ্ছি। তো এরপর খাবারটাও সার্ভ করে দেবো। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের এই সামান্যভাবে একটু সেলিব্রেশন করলাম, সেরমভাবে হয়নি, একটু প্রবলেমের জন্য হয়নি। তো যাই হোক চলো, কীরকম লেগেছে আজকে এই ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, মটনের ঝোলটা দেখতে কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো লাঞ্চটা সেরে নিই, টাটা।